নমস্কার, আজ তোমাদের জন্য নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটি হচ্ছে আধার কার্ড সংক্রান্ত। হ্যাঁ বন্ধুরা, তো ভিডিওটা কিন্তু তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই দেখো, তাহলে কিন্তু বিস্তারিত জানতে পারবে। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে আধার uidai তাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই পরিষেবাটি বন্ধ করে দিয়েছে। তো কোন পরিষেবা বন্ধ করে দিয়েছে? সেই পরিষেবাটি হলো, আমরা আধারের অ্যাড্রেস আপডেট করার সময় যে কেয়ার অফ অপশনটা থাকতো, অর্থাৎ যেখানে কারো বাবার নাম থাকতো বা গার্জিয়ান হিসাবে স্বামীর নাম থাকতো, সেই কেয়ার অফ অপশনটা কিন্তু আমরা যখন এবার থেকে অনলাইনে আপডেট করতে যাব তখন কিন্তু সে কেয়ার অফ অপশনটা থাকবে না, সেটাই কিন্তু uidai বন্ধ করে দিয়েছে। তো এটা অন্য কোনো উপায়ে করা যায় কি না সেটাও তোমাদের আমি দেখাবো এই ভিডিওতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি তোমাদের একটা স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, তো একটু সময় লাগবে, দেখে নাও। তো প্রথমেই আমরা কিন্তু uidai এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে uidai official ওয়েবসাইটটা ওপেন করে নিয়ে সেখানে লগ ইন করে নিচ্ছি। তো তোমরা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছ আমরা uidai এর অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। তো এখন আমরা এখান থেকে ক্লিক করে নিয়ে এখানে ল্যাঙ্গুয়েজটা welcome অপশনে ক্লিক করে নিয়ে আমরা এই মাই আধার যে অপশনটা রয়েছে এখানে আমরা ক্লিক করে নিলাম। তো ক্লিক করে নেওয়ার পরে এখানে দেখো অপশন চলে এসেছে লগ ইন। তো আমরা এখানে কিন্তু লগ ইন করবো। লগ ইন করার জন্য কীভাবে করতে লাগে সেটা তোমাদের দেখাচ্ছি, যারা জানো না তাদের জন্য। তো এখানে কিন্তু আমাদের আধার নাম্বারটি বসিয়ে দিতে হবে এবং ক্যাপচারটি লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর তোমার যে রেজিস্টার মোবাইল নাম্বার আছে সেই নাম্বারে ওটিপি চলে আসবে, সেই ওটিপিটা আমরা এখানে বসিয়ে দিয়ে লগ ইন করে নিলাম। তো বন্ধুরা, লগ ইন হয়ে গেছে। এবার দেখো এখানে দেখো তোমাদের যে আধার কার্ডের যে ছবিটা দেওয়া রয়েছে সেই ছবিটা কিন্তু এখানে রয়েছে। তো এখানে ক্লিক করো, এখানে ক্লিক করলেও কিন্তু আগে আমাদের কেয়ার অফ অপশনটা থাকতো, এখন দেখো আমি তোমাদের দেখাচ্ছি এখানে কিন্তু কোনো কেয়ার অফ অপশন নেই, ঠিক আছে। তো এবার আমি তোমাদের যেখান থেকে আমরা আধারের অ্যাড্রেস আপডেট করি সেই জায়গাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখন আমরা অ্যাড্রেস আপডেট অপশনটাতে ক্লিক করে নিলাম। তো এখানে ক্লিক করে নেওয়ার পরে দুটো অপশন চলে এসেছে। তো আমরা ক্লিক করব আপডেট আধার অনলাইন। তো এখানে ক্লিক করে নেওয়ার সাথে সাথেই এই পেজটি ওপেন হয়ে গেল। ক্লিক করে নেওয়ার পরে এখানে দেখো লেখা রয়েছে যে name update, date of birth update সব হয়ে গেছে কমপ্লিট। তো এবার অ্যাড্রেস আপডেটটা এখানে নো লিমিট, কোনো লিমিট থাকে না। তো আমরা এখন অ্যাড্রেস আপডেটটা করে নিচ্ছি। তো এর জন্য আমাদের প্রসেস টু অপশনে ক্লিক করে নিতে হবে। তো এখানে ক্লিক করে নেওয়ার পরে এখানে দেখো আমার যে ডিটেলসটা রয়েছে অ্যাড্রেসের পুরো ডিটেলসটা কিন্তু চলে আসছে। এবার দেখো এখানে দেখো বলা হচ্ছে ডিটেলস টু বি আপলোডেড। এখানেই কিন্তু আমাদের আগে কেয়ার অফ অপশনটা ছিল, তারপরে এই অপশনটা আসছিল, ঠিক আছে। তো এখন দেখতেই পাচ্ছ কেয়ার অপশনটা নেই। তো এটাই তোমাদের দেখানোর উদ্দেশ্য ছিল। আর আর এবার দেখাবো যে তোমরা অন্য কোনো উপায়ে সেই কেয়ার অফ অপশনটা দিতে পারো কি না। হ্যাঁ, সেই অন্য উপায়টাও রয়েছে, সেটা তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। তো বন্ধুরা, আমরা আবার এই আধার আপডেট অপশনটাতে ক্লিক করে নেব। তো ক্লিক করে নেওয়ার পরেই এখানে দেখো দেওয়া রয়েছে যে হেড অফ ফ্যামিলি, অর্থাৎ হেড অফ ফ্যামিলি অর্থাৎ HO based. তো এই HO based উপায়ে যদি আমরা আধার আপডেট করি তাহলে কিন্তু আমাদের এই কেয়ার অফ অপশনটা চলে আসবে, ঠিক আছে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।